Hello everyone, welcome to my video. সড়ক ফেলে আইসা চন্দ্রের গাড়ি ওভারটেক করা খুবই কঠিন কাজ। আরে বাপরে বাপরে বাপ, গাড়ির উপর কি পরিমাণ প্রেশার দেওয়া লাগতেছে। আমার নতুন গাড়ি, কি একটা অবস্থা আল্লাহ জানে আমার গাড়ির ইঞ্জিনের যে কি অবস্থা হয়। যা অবস্থা দেখতেছে মনে তো হয় না ভালো থাকবো। দেখা যাক, তারপর আল্লাহ ভরসা। নতুন ইঞ্জিন, হেভি প্রেসারে নিলাম রে ভাই। হ্যাঁ, এখন তো গাড়িটার জন্য সেটা জ্বলতাছে, সত্য গাড়িটার জন্য শরীরটা মানে শরীর একেবারে জ্বলে উড়া শেষ হয়ে যেতেছে ভাই। এটি রাস্তা, গাড়িরও উঠে তুফান যেতেছে। আমি ভুল করছি, আমি আরেকটা ইঞ্জিন অয়েল নিয়ে আসা উচিত ছিল আমার। যাক, দেখা যাক, আল্লাহ ভরসা। ইঞ্জিনটার একটু রেস্ট দিতে পারি। সেই কুমিল্লা থেকে টানা চালিয়ে আসছি, রেস্ট অল্প অল্প দিচ্ছি, দশ মিনিট পাঁচ মিনিট এমন। আধা ঘন্টা রেস্ট দিলে একটু মোটামুটি ভালো লেভেলে ঠান্ডা হলে একটু ভালো হইব। এর ভিতর থেকে আমার মনে হয় যে কিরকম গ্যাস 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 কিসের বসে একটা সাউন্ড আসে আসে লাগে, কিন্তু শিওর না আমি। হেলমেটের ভিতর আমি ঠিক বুঝতেছি না। এটা আসলে দিকে না যাই, তাই বসছি মানে নাইমা চেক দিব। ওহো, ওখানে যাইয়া নাইমা তারপরে চেক দিব। আরে যে পরিমাণ গাড়ি আজকে, আমি চিন্তা করি সাদেকের যে রুম পাওয়া যায়নি, এত গাড়ি। আল্লাহ সারছে মানুষ অতিরিক্ত ফুল লোডেড। শুক্রশনি তো আরো বন্ধের দিনে আয়া পড়ছি আমি। আল্লাহ জানে সাদেক যায় রুম পাইনি, রুম না পাইলে দেলারা চিনি সারা ওই জুতাও আমি কিনি নাই। আয় হায় হায় রে, আমার জুতার উপরে চামড়া ইঁদুরে খাইয়া ফেলছে মনে হয় না কি হয়েছে কি জানি, এটা ই হয়ে গেছে একটু। তো এখন আমি কি করবো, ঠান্ডা থেকে বাঁচার জন্য আমি ওই জুতাগুলাই পরে পড়ছি। কারণ কথা হইলো এক জোড়া স্যান্ডেল হইলো আমার কিনতে হইব পায়ে দেওয়ার জন্য, বিশ্রী লাগবো আর মানুষ অতিরিক্ত লজ্জাও লাগবো আমার নিজের কাছে। যাই হোক, আল্লাহ ভরসা, দেখি কি হয়। ইঞ্জিনটার একটু রিল্যাক্স দেই, রাউন্ড যেহেতু। বাবা রে বাবা রে বাবা, চান্দের গাড়ি কি যে করে আল্লাহ জানে। অনেক মানুষ, অনেক অনেক হিউজ মানুষ। আরে বাপরে বাপ, এই রোডেরই আগের থেকেও খারাপ হয়ে গেছে শুধু আসারে। আমি তো বাইকটাকে আধা ঘন্টা হইলেও আমি রেস্ট দিব, আর গরম ইঞ্জিন পানি ঢালা যাবে না, ডিক্সেও না ইঞ্জিনেও না, যাতে ডিক্স বা ইঞ্জিনের সমস্যা হয় হইতে পারে, হতে পারে কি বলা যায় না কি হয়। কারণ গরম ইঞ্জিনে পানি দিলে ফাইটা যায়, ডিক্সে ফাটে পানি দিলে ডিক্স ফাইটা যায় বা ফাইটা যায়। তো এর থেকে ভালো আধা ঘন্টা ওয়েট করাটা। এত চাকুনি রাস্তাগুলো মাজার বারোটা বাজে ফেলতেছে আমার। তবে ফোর বির চাইতে একটু কমই ব্যথাটা হইতেছে, ফোর বিতে আরো বেশি পেন হইতো, ডানা দোনা সব পেন হইতো। আমি তো শুধু একটু মাজাটা, মাজা না একটু দাঁড়াটা ধরতেছে, কারণ আমি গুছিয়ে গাড়ি চালাইতেছি তো ওই কারণে। দেখা যাক সামনে কি হয়। আল্লাহ হাফেজ পর্যন্ত।